আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে কারচুপি কাজের খুব সুন্দর ডিজাইনার যে আলিয়া কাট ড্রেসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আর ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে স্কয়ার ফ্যাশন হাউস। আর শপ নম্বরটা দেখিয়ে দিচ্ছি। শপ নম্বর হচ্ছে 4/19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে আজকের এই আলিয়া কাট ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ কারচুপি কাজের 2 পিস আলিয়া কাট ড্রেস। আর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে যে আলিয়া কাট ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা সুতির মধ্যে বাটিক প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন। আর গলার এখানে দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। এটা খুবই সুন্দর একটা আলিয়া কাট ড্রেস। যারা বাটিকের মধ্যে প্রিন্টের পরতে চাচ্ছেন আলিয়া কাট ড্রেস, তারা কিন্তু এটা নিতে পারেন। সম্পূর্ণ এখানে দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে। আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, আপনারা দেখতেই পারছেন। আর পুরোটাই কিন্তু খুব ফ্লেক্সিবল দেখেন। আর এখানে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, ফিতের মাধ্যমে কিন্তু অ্যাডজাস্ট করে নেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা। আর এটার সাথে আর কি দিচ্ছেন আপু?
এটার সাথে ওড়না, এটা অনেকে, হ্যাঁ এটা সুতির ওড়না,
এটার সাথে একটা ওড়না আছে, সুতির ওড়না না? আচ্ছা আচ্ছা, ওড়নাটা আমরা একটু দেখি।
অনেক বড়।
ওড়নাটা কিন্তু অনেক বড় দেখেন, প্রিন্টের মধ্যে অনেক সুন্দর ওড়নাটা। সাইডে কিন্তু এই যে এরকম ডিজাইন করা আছে, অনেক সুন্দর। আর এগুলো আপনারা 2 পিসের পেয়ে যাবেন। আর এটা কি কালার আছে?
জি,
এটার কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ডিজাইনের আলিয়া কাট ড্রেসগুলো দেখাবো আপনাদের কারচুপি কাজের।
অনেকে বলে সুতির ওড়না দরকার, তাদের জন্য এবার হচ্ছিল 2024-এর নতুন ডিজাইন এটা চলে আসছে।
আচ্ছা, এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ,
এটা দ্বিতীয় কালারটা আপনাদের দেখালাম। আর কারচুপির কাজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বুকের উপর, খুব চমৎকার।
হাতেও কাজ আছে।
হ্যাঁ, যারা আলিয়া কাট ড্রেস নিতে চাচ্ছেন কারচুপি কাজে, তারা কিন্তু এই ড্রেসগুলো এখন অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, বা আপুদের এখানে সরাসরি আসলে পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে, এই যে ম্যাচিং ওড়না থাকবে এরকম, ঠিক আছে। এখন জাস্ট আপনাদেরকে আমি আলিয়া কাট ড্রেসগুলো দেখাবো, এক একটা এক এক প্রিন্টের মধ্যে পাবেন, এক এক ডিজাইনে। যার যেটা প্রয়োজন ভিডিওর মধ্যে আপনাদের যার যেটা ভালো লাগবে।
এই কালারের জন্য অনেকে পাগল হয়ে গেছিল, শেষ হয়ে গেছিল,
এই কালারটার জন্য কিন্তু অনেকেই মানে পাগল হয়ে গিয়েছিল, আপু বলছে আর কি, অনেকে এটার জন্য পাগল ছিল এই কালারটার জন্য।
দিতে পারি নাই, তো এটা আবার স্টক করা হয়েছে।
আবার রিস্টক এটা নিয়ে আসা হয়েছে, সেটাই কিন্তু আপু আপনাদেরকে দেখাচ্ছে আর কি।
যারা যারা অর্ডার করতে চাচ্ছিলেন অর্ডার করে ফেলতে পারেন।
যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করতে পারেন। ওকে, আর এগুলোর প্রাইস কত পড়বে আপু?
1650।
এগুলোর প্রাইস পড়বে 1650 করে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ এগুলো কি বাটিক প্রিন্টের মধ্যে, এগুলো সম্পূর্ণ আপনারা বাটিক প্রিন্টের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, এটা প্রায়
আর কাজটা কিন্তু অনেক সুন্দর, কারচুপি কাজের পাচ্ছেন। ওকে, প্রত্যেকটার সাথে ওড়না আছে।
অনেক কালেকশন আছে, তো ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখা।
আর আজকে কিন্তু এখানে আলিয়া কাট ড্রেসের অনেক কালেকশন আছে, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর পাইকারি চাইলেও আপনারা কিন্তু আপুদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, অনেক সুন্দর দেখেন। জাস্ট আমি আপনাদেরকে প্রিন্টগুলো দেখাবো আর কারচুপির কাজগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে, এক একটা এক এক ডিজাইনে থাকবে। যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন, এই আরেকটা আলিয়া কাট ড্রেস। আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা অনেক চওড়া ঘেরে একটা করে ওড়না পেয়ে যাবেন।
ওকে, আর এগুলো সাইজগুলো কেমন থাকবে?
Free size.
এগুলো ফ্রি সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই আলিয়া কাট ড্রেসগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে। আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা। ওকে, পরেরটা দেখি আমরা। আর আপনারা চাইলে কিন্তু এই টাইপের আলিয়া কাট ড্রেসগুলো এখন আপনারা মার্কেটে আসলে পেয়ে যাবেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে।
হ্যাঁ, এইগুলো তো মনে করেন আপনাকে কটন দেখাচ্ছি, হ্যাঁ ইন্ডিয়ান চিরন জর্জেটের মধ্যেও আছে।
আচ্ছা, এগুলো কটনের মধ্যে আপনারা দেখাচ্ছেন না? আর ইন্ডিয়ান চিনন জর্জেটের মধ্যেও আছে, সেটা কি নেক্সট ভিডিওতে দেখানো যাবে নাকি এখানেই আছে?
না না না, এই যে এই যে এই যে আপনাদের জন্য দেখেন কত সুন্দর এই কালার, এক কালারের মধ্যে।
ও আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান চিনন জর্জেটের মধ্যেও পুরা দিতে পারবে আপনাদের।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান চিনন জর্জেটের মধ্যে, হ্যাঁ খুব সুন্দরভাবে দেখেন এখানে কারচুপির কাজ করা আছে, মিররের কাজ করা আছে, স্টোনের কাজ করা, অনেক সুন্দর দেখেন কারচুপি কাজের।
দেখেন একদম ইন্ডিয়ান কালেকশন,
এটার কাপড়টা পাচ্ছেন আপনি ইন্ডিয়ান চিনন জর্জেটের মধ্যে ছিটানো কাজ করা, দেখেন অনেক সুন্দর, সাথে ওড়না আছে। ওকে, ঠিক আছে। এখন কি আমরা কিছু চিনন জর্জেটের মধ্যে দেখাবো?
চিরনের জর্জেটের মধ্যে দেখাবো, বা সুতিও আছে, তো পুরো ভিডিওটা দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো এখন আপনাদের আমি কিছু চিনন জর্জেট কাপড়ের মধ্যে দেখাবো কারচুপি কাজের আলিয়া কাট ড্রেস। এই যে দেখেন, এগুলো চিনন জর্জেট কাপড়ের মধ্যে ইন্ডিয়ান। ওকে, প্রাইস পড়বে 1650 করে। আপনি এখান থেকে যেটাই অর্ডার করবেন প্রত্যেকটার প্রাইস পড়বে 1650 করে।
কটন ইন্ডিয়ান চিরন যেটাই নেন,
আপনারা কটন কাপড় বা ইন্ডিয়ান চিনন জর্জেটের মধ্যে যে যেটাই নেন প্রত্যেকটার প্রাইস পড়বে 1650 করে এই আলিয়া কাট ড্রেসগুলো। এগুলো চিনন জর্জেটের মধ্যে।
দেখেছেন এগুলো, হ্যাঁ এক কালারের মধ্যে। এখন দেখলাম এক কালার, তাই না?
ওকে,
এটাও, এই কালারটাও সুন্দর, মাস্টার্ড কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দেখাচ্ছি আপনাদের। এগুলো এক কালারের মধ্যে আর কি, আলিয়া কাট ড্রেসের মধ্যে দেখেন এগুলো এক কালারের মধ্যে, খুবই চমৎকার। এগুলো ইন্ডিয়ান চিনন জর্জেটের মধ্যে পাচ্ছেন, প্রাইসটা পড়বে 1650 টাকা কারচুপি কাজের।
এবার একটু প্রিন্টের মধ্যে আসি, হ্যাঁ
এবার একটু প্রিন্টের মধ্যে আমরা দেখাবো আপনাদের। এই যে এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে, তবে এটার ফ্যাব্রিক্সটা কিন্তু আপনারা ইন্ডিয়ান চিনন জর্জেটের মধ্যে পাচ্ছেন, প্রিন্টের মধ্যে এটা কারচুপি কাজের। প্রাইসটা পড়বে 1650 টাকা। ওকে,
এটাও তিনটা কালার আছে।
এই ডিজাইনটার তিনটা কালার আছে, আর দুটো দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা কালার অনেক সুন্দর। আর উপরের কাজটা কিন্তু সম্পূর্ণ কারচুপি থাকবে, সুন্দর।
আবার এরকম সুন্দর একটা টার্সেলও থাকছে।
আর সাথে কিন্তু এই যে টাসেল দেওয়া আছে।
আর
ওকে, আর
এটার সাথে টার্সেল হবে।
দোপাট্টাটা দেখেন, এই যে
এই যে দেখেন সাথে কিন্তু দোপাট্টা আছে। প্রাইস পড়বে 1650 টাকা। ওকে, পরের কালারটা দেখি। এগুলো আপনারা পাচ্ছেন ইন্ডিয়ান চিনন জর্জেটের মধ্যে। এগুলো পাচ্ছেন আপনারা ইন্ডিয়ান চিনন জর্জেট কাপড়ের মধ্যে। এই যে দেখেন, এগুলো কাপড়টা কিন্তু অনেক সুন্দর, দেখেন শাইনিং দিচ্ছে। প্রিন্টের মধ্যে পাচ্ছেন ইন্ডিয়ান চিনন জর্জেটের মধ্যে 1650। ওকে, এখন আমরা কি দেখাবো?
এটা একটু দেখেন, তারপর আমরা এটা দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
এটা হলো একদম ভাইরাল, এটা কিন্তু পরলে এত ভালো লাগে।
এটা একদম ভাইরাল না?
হ্যাঁ কোর্সের মধ্যে তো খুব সুন্দর জামা এবং হলো প্যান্ট সেম।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি কাপড়ের মধ্যে আপু? প্রিন্টটা কিসের মধ্যে?
এটা প্রিন্টটা হচ্ছে cotton, premium cotton, কারচুপি কাজের মধ্যে, একদমই আলিয়া ডিজাইনটা অনেক সুন্দর, খুবই ভালো লাগে পরলে।
premium cotton প্রিন্টের মধ্যে, কারচুপি কাজের মধ্যে। আচ্ছা আচ্ছা গাইস, এটার আলিয়ার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আপনারা এই যে এখানে দেখেন কারচুপি আর মিররের কাজটা দেখেন অনেক সুন্দর, দেখেন ফ্যাশনেবল করা। এটা কটন কাপড়ের মধ্যে, প্রিমিয়াম কটনের মধ্যে, প্রিন্টের মধ্যে পাচ্ছেন। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। ওকে, আর এটার সাথে কি দিচ্ছেন?
এটার সাথে একটা প্যান্ট দেওয়া হয়েছে।
এটার সাথে একটা প্যান্ট আছে।
হ্যাঁ এটা আরেকটা কালার আছে,
ওকে, এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের।
এই যে দেখেন এই আরেকটা কালার, ওকে, এই আরেকটা কালার আছে, ওকে। আর এগুলোর সাথে একটা করে প্যান্ট পেয়ে যাবেন আপনারা।
এই যে
এই যে আপু দেখিয়ে দিয়েছি একটা করে প্যান্ট আছে। প্রাইস পড়বে 1650 করে। আবারও বলছি, এখান থেকে আজকে আপনারা যে কয়টা আলিয়া কাট ড্রেস আছে যেটাই নেবেন প্রাইস পড়বে 1650 করে। আর যারা পাইকারি নেবেন আপুদের সাথে যোগাযোগ করলেই আপনারা নিতে পারবেন।
এখন কিন্তু বিয়ের সিজন, হ্যাঁ, তো আপনারা অনেকে হলুদের অনুষ্ঠানে যদি এগুলো ম্যাচিং করে পরেন না সবাই মিলে, অনেক সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, আপু কিন্তু বলছে যে এগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু হলুদের অনুষ্ঠানে ম্যাচিং করে যদি আপনারা পরেন অনেক সুন্দর লাগবে। এগুলো কিন্তু হলুদের অনুষ্ঠানের জন্য আপনারা নিতে পারেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না আছে। প্রাইস পড়বে 1650 করে।
হ্যাঁ, আর হচ্ছিল প্রেগনেন্সি আপুরা আছে যারা ভাবে যে আমি একটু কটনের মধ্যে এই আলিয়া কাটটা নিতে পারেন।
ওকে, আর যারা প্রেগনেন্সি আপু আছেন তারাও কিন্তু পড়তে পারেন। এই আপু কিন্তু আপনাদের জন্য সেটাই বলছে আর কি, কারণ এগুলো কিন্তু খুব ফ্লেক্সিবল সাইজ আর কি। হ্যাঁ, খুব ফ্রি সাইজে আছে, আপনারা চাইলে নিতে পারেন। দেখেন অনেক সুন্দর, এটার সাথে ওড়না আছে। প্রাইস পড়বে 1650।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে
প্রত্যেকটার সাথে একটা করে ওড়না পাবেন এই আলিয়া কাট ড্রেসের সাথে। আর এই আলিয়া কাট ড্রেসগুলোর প্রাইস পড়বে 1650 করে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকে। প্রাইসটা পড়বে 1650 করে। আর যারা ঢাকার ভিতর আছেন তারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউস শোরুমে আসলে এখন এই ড্রেসগুলো আপনারা সরাসরি নিতে পারবেন।
এই ডিজাইনটাও কিন্তু সুন্দর।
হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু সুন্দর, দেখেন টু পিসের, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। প্রাইস থাকবে 1650 করে। দেখেন এটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে অনেক চমৎকার, দেখেন ইয়েলো কালারের মধ্যে অনেক সুন্দর, দেখেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এগুলা।
এই কালারগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। বিশেষ করে দেখেন আপনার ছবিতেই দেখতে পাচ্ছেন, এগুলো যখন ভিডিও বা ছবি তোলা হয় অনেক সুন্দর আসবে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো আপনারা হাতে নিলে বুঝতে পারবেন গাইস, এগুলো অনেক চমৎকার ড্রেস। 1650 করে পাচ্ছেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে।
রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো কিন্তু ইন্ডিয়ান কালেকশন, হ্যাঁ, আর
এগুলো কিন্তু ইন্ডিয়ান কালেকশন, আপু কিন্তু বলে দিচ্ছে আপনাদের।
ব্র্যান্ডের শোরুমে কিন্তু এগুলো হচ্ছিল আপনাকে কমপক্ষে 3 থেকে 4 হাজার, 5 হাজার নিলে 5,000ও যায়।
ব্র্যান্ডের সঙ্গে আর কি 3 থেকে 4 হাজার টাকা প্রাইস পড়তো আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সো আপনি এখান থেকে দিচ্ছেন 1650 টাকায়।
50 করে।
ওকে, ব্র্যান্ডের সঙ্গে কিন্তু এগুলো কিনতে গেলে আপু বলছে 3 থেকে 4 হাজার টাকা প্রাইস, আর আপু কিন্তু এগুলো আপনাদেরকে 1650 টাকায় দিচ্ছে স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। আর আপনারা চাইলে এখান থেকে পাইকারিতেও এই ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন অনেক চমৎকার এগুলো টু পিসের পেয়ে যাচ্ছেন আপনারা, খুব চমৎকার।
সুন্দর এই যেরকম টার্সেল দেওয়া আছে।
আর প্রত্যেকটার সাথে কিন্তু এরকম টাসেল দেওয়া আছে। প্রাইসটা পড়বে 1650 করে। আপনারা এই টাইপের আলিয়া কাট ড্রেসগুলো কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।